Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আর আজকেও আমার সাথে আছে কতগুলো পিচ্চি বাচ্চা, মানে যাদেরকে নিয়ে ব্লগ কন্টিনিউ করি। তো চলুন আজকে যাওয়া যাক। আর প্রথমে ভার্সিটি থেকে শুরু করবো, যেহেতু যাচ্ছি তো ভার্সিটিতে যাবো আর কি, কাজ আছে। তো কাজটা সেরে দেন হচ্ছে আমরা দেখা যাক কি করা যায়। ওকে, তো চলুন, আসলে কিছু মিলাইয়া পাই না যে কি বলবো, তো চলুন যা যাক। নগরে
আমরা ভাত খাইতে যাইতে চাইতেছি।
আমি তো খাইয়েই আসলাম মাত্র। আজকে সো এভরিওয়ান, আজকে আবারও সে বান্দর দুইটা আমার সাথে,
আমি বদ
কালা বান্দর আর ধলা বান্দর। ধলা বান্দর হয় না, লাল বান্দর।
আপনি আপনারা রান্না করছিলেন, এখন ক্যাম্পাসে ছুটে আসছেন।
এ ভাই, আপনি আমার একটা কথা যুক্তি দেন, আমার কালো উঠে আপনি কি ইচ্ছা করলে
না না, সুন্দরবন
আচ্ছা
এরপরে কোথায় যাওয়া যাবে?
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। খাইতে গেলে আমি নেই, কারণ আমি খাইয়েছি সকালের ভাত দুপুর দুইটায় খাইছি।
না, খাওয়ার জন্য আমরা দুজন আছি, ব্যাগ নিয়ে আসছে, ঠিক আছে। টাকা
টাকা নাই, টাকা নাই, ফকির।
লাগবে না, আপনি বসে থাকেন,
এই যে এই যে প্রতি মাসে যে ডলার গুলো পান, এগুলো কি করেন বাঙায়?
এ একটা ডলার পাই না, ডলার সারা কাম করি নগরে।
আরো অনেক ডলার পান আপনি ভিডিওর মাধ্যমে।
আমরা ভাত খাইতে যাইতে চাইতেছি।
আমি তো খাইয়েই আসলাম মাত্র। আজকে সো এভরিওয়ান, আজকে আবারও সে বান্দর দুইটা আমার সাথে,
আমি বদ
কালা বান্দর আর ধলা বান্দর। ধলা বান্দর হয় না, লাল বান্দর।
আপনি আপনারা রান্না করছিলেন, এখন ক্যাম্পাসে ছুটে আসছেন।
এ ভাই, আপনি আমার একটা কথা যুক্তি দেন, আমার কালো উঠে আপনি কি ইচ্ছা করলে
না না, সুন্দরবন
আচ্ছা
এরপরে কোথায় যাওয়া যাবে?
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। খাইতে গেলে আমি নেই, কারণ আমি খাইয়েছি সকালের ভাত দুপুর দুইটায় খাইছি।
না, খাওয়ার জন্য আমরা দুজন আছি, ব্যাগ নিয়ে আসছে, ঠিক আছে। টাকা
টাকা নাই, টাকা নাই, ফকির।
লাগবে না, আপনি বসে থাকেন,
এই যে এই যে প্রতি মাসে যে ডলার গুলো পান, এগুলো কি করেন বাঙায়?
এ একটা ডলার পাই না, ডলার সারা কাম করি।
আরো অনেক ডলার পান আপনি ভিডিওর মাধ্যমে।
হে বয়েস, কোথায় আসছো তোমরা?
আমরা আসছি সাভার যুব উন্নয়নে আসছি,
সাভার যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র,
শেখ হাসিনা কে বলবে?
সরি দুঃখিত,
ভুল হয়ে গেছে, মাফ করে দেন, ক্ষমা করে দেন, বলো।
ভুলে গেছি।
শেখ হাসিনা কি জানি,
সাভার যুব প্রশিক্ষণ কেন্দ্র।
হ
আমরা আসছি কিসের জন্য এটা বলেন?
আমরা কোর্স করব। আমি এখন করতে পারি, আমি আমি কিন্তু টোটালি ফ্রি।
ফ্রি
একটা কোর্স এখান থেকে করে নিলে ভালো হয়।
কি বলি হয়েছে?
আপু আজকে
বল।
আপুরে অনেকদিন ধরে আমরা বলছিলাম যে আমরা ভর্তা ভাত খাবো, কিন্তু আপু নিজের হাতে তো বানাতে পারবে না। আপু দীর্ঘদিন যাবত অসুস্থ ছিল, এই জন্য আপু আমাদের এখন নিয়ে যাচ্ছে জাহাঙ্গীরনগর ছিলেন তাহলে আপনি খাওয়াননি কেন ভাই?
হ্যাঁ, আমি কবে অসুস্থ ছিলাম?
আপনি বলেন, ছিল না অসুস্থ?
কেমনে আমার মানে আমার সামনে আমারে মানে ইয়ে বানাই দিই।
আর আজকে আমাদের ট্রিট দিব।
না তাহলে না না আপনি তো
ইম্পসিবল ভাই, আমার কাছে কোনো ট্রিট নাই, তাহলে ভিডিও বাদ।
না, আপনি দীর্ঘদিন যাবত অসুস্থ ছিলেন, এটা স্বীকার করেন, এই জন্য আপনি এখন
না, ভিডিও করবো না আমি।
না, আপনি সুস্থ ছিলেন।
কিরে, এটা কি বাসে এনান্সার যাচ্ছে নাকি?
হ্যাঁ,
টাকলা।
সব কি ভার্সিটি ক্লাব? এটা তো মনে হয় তুমি বলি
আজকে কি জানো এটার নাম, শেখ হাসিনা জাতীয় জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে কথা বলে আসলাম, ভর্তি হব ইনশাল্লাহ,
যুব যুব উন্নয়ন ইনস্টিটিউট। আমিও আছি ভর্তি, আমিও ভর্তি হবো।
আমিও আছি।
আমরা ভর্তি হব রেগুলার।
আজকে আমরা ফরম টরম জমা
আর বলতে পারতেছে না,
না না ওটা তো
আর আপনি ভিডিও বন্ধ
আটকাইয়া।
অনলাইন
করেন না, ঢুকিয়ে দিবেন।
ওকে গাইস, জাহাঙ্গীরনগর ঢুকবো এখন।
কেন ঢুকতে যাবে না।
জিজ্ঞেস করা যাবে কিনা?
হ্যাঁ বটতলা।
একবারে বলেন যে আমরা জ্যামে আটকে গিয়েছি।
তারপর এক লাগবে ব্লগটা দেখে সেট বানা।
না ওটা তো টাইম নেই ওখানে যে কখন আমরা আসছি।
এই আজকে ভালো কথা, এই আবির, বিজয়ের কালকে খাওয়ানোর কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছিল তো, কিন্তু সে
ভিউ কিন্তু ভিউর থেকে আরো বেশি হয়ে গেছে।
হ্যাঁ এটা সত্য কথা।
হ্যাঁ
বিজয়, আমি তো ভাবছি কালকে সারা রাত বিজয় আমার জ্বালাইবে, মানে পঞ্চাশ কি হয়ে গেছে।
না আমি আসলে টাইম পাইনি, আমি ঘুমাইছিলাম। ও কালকে আমি কই গেছিলাম?
ওই যে ইয়েতে পদ্মায় গেছিলা,
ও তার আগের দিন পদ্মায় গেছিলাম। আজকে সত্যি কথা বলতে কি, আমি আজকে পরীক্ষাটা দিয়ে
যদি পদ্মায় যদি না যাইতা কয়জনের জ্বালাইতে তার কোনো হিসাবই ছিল না।
না এটা আপু জানেন আমি সব থেকে কম পড়েছি আজকের পরীক্ষাটা। আজকের পরীক্ষাটা সব থেকে সুন্দর হয়েছে, মানে এত সুন্দর হয়েছে একদম মিজাজ একদম ফুরফুরে হয়ে গেছে, সব ডিপ্রেশন নষ্ট হয়ে গেছে। আবির ভাই আপনি এটাই কি করতে আসছেন? আপনারা তো আমরা
এই যে শহীদ মিনার, আবির আসছে আমাদেরকে খাওয়ানোর জন্য।
এই আপু আপু
এই যে জাহাঙ্গীরনগর, হ্যাঁ হ্যাঁ হয়েছে, যার যার খাওয়ান তার তার কাছে।
ছয় মাসের খাওয়ান খরচ কিছু লাগবে না, কুপন দিব।
আগে ভর্তি হয়ে নাই। আমার জামাইটা আমি বলবো কি যে তোমার আর ছয় মাসে আমার কোনো খরচই চালানো লাগবে না, ওই তো তিনটা লাভ দিবে।
আমি কম কি রিয়াজুল এরকম, আমি আসলে রিয়াজুল শোনো, আমি আসলে কোর্স করার জন্য যাচ্ছি না, আমি যাচ্ছি তোমার ছয় মাসের খাওয়ান বাঁচানোর জন্য।
টাকাই দিব তো তোকে। হিউজ পরিমাণ আবেদন করে
আবেদন করে না, তারপর পরিশ্রমও আছে ভিতরে। হুম
কাজ করায় নাই।
হ্যাঁ, কাজ কর, কৃষি কাজ করা সকালে গণস্বাস্থ্যের মতো। আরে
আমি অনেক মেয়ের দিকে তাকাই
তাজমহলে খাইছি অনেকবার, আমরা যাচ্ছি তাজমহলে।
মনে নাই আমরা তো এই সময় খাইলাম, ওই যে এই ইসে গেছিলাম না, নির্বাচনী প্রচারণায় গেছিলাম না
কার?
এমপির, তখন আইসা তো রাতে কোথায় খাইছিলাম?
হুম এখানে।
হাঁসের মাংস দিয়ে মনে টাকা দিতে হবে না, ঠিক আছে?
হুম তুই খাস নাই কোনো সময়? এখানে ভর্তার বাহার,
তুই যেইটা নিবি ঠিক আছে।
এটা কি? তাকে এটা একটা দেখে নেব।
যেটা নেবা যদি পুরোটা না খাইতে পারো অন্য একজনের দিবা। লাস্ট ভর্তা খাইয়া যে হাঁপানি উঠছে।
আমি কি অভিনয় করবো? আমি তো খাইনি।
আচ্ছা বিজয়, তুমি তো খাইছো, টেস্ট বলো ভাই কেমন ঝাল?
জি, আসলে এত পরিমাণে ঝাল লেগেছে লাস্টে একটা বেশ, শেষে যেটা খাইছে ওটা কি যে কি শুটকি ওটা জানি না, নাম জানি না, ওটা অনেক ঝাল ছিল বেশি। আর বাকিগুলো কিছু মানে খুব ছিল ভালো। সব মিলে দশের ভিতরে সাত, সাত পারফেক্ট। কারণ ঝাল যদি একটু কম থাকতো তাহলে পারফেক্ট হতো, কিন্তু ঝালের মাত্রা একটু বেশি ছিল। আর আরেকটা ভর্তা আমি টেস্ট করতে যাচ্ছিলাম না, ওটা হচ্ছে আপনার কি ভর্তা, কালো জিরা ভর্তা।
হ্যাঁ, কালো জিরা ভর্তা আমার মজা লাগে।
ওটা তো আপনি আমাকে টেস্ট করাচ্ছেন, ওটা খারাপ না, ভালো। আগে যদি আগে যদি খাইতাম তাহলে আজকে পুরোটা খাইতে পারতাম, যেহেতু আজকে প্রথম খাইছি ওটা পুরোটা শেষ করতে পারিনি, অল্প খাইছি।
আর ওটা তো পড়েই আছে, মনে হচ্ছে মনে হচ্ছে গাঁজা খাইছে। খাইছে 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 ভর্তা ভাত আর মাছ, তাতেই অবস্থা খারাপ হবে।
চোখ লাল, চোখ লাল, চোখ লাল।
আমি কিন্তু ওপেনলি মানে মানুষ একদম প্রেস্টিজ পাঞ্চার করে দেই। তো যাও এবার চলে বিল দিয়ে চলে।